Hello everyone, welcome to Amader Jugolbondi and welcome to our new vlog. আজকে কিন্তু অরুণাচল প্রদেশের ভ্লগ শেয়ার করতে আবার চলে এসেছি তোমাদের কাছে। আগের ভ্লগে দেখিয়েছিলাম বুমলা পাস, আর আজকের ভ্লগে বুমলা পাস থেকে মাধুরী লেক মানে সঙ্গেতসা লেক যাওয়ার ভিউ থেকে কিন্তু স্টার্ট হচ্ছে ভ্লগটা। ভ্লগটা দেখতে থাকো, অরুণাচল প্রদেশের অপূর্ব সুন্দর দৃশ্য তোমাদের সামনে কিন্তু তুলে ধরতে চলেছি। আশা করি তোমাদের সবার ভীষণ ভীষণ ভালো লাগবে। অরুণাচল প্রদেশের পাহাড়ি রাস্তায় যাওয়ার পথে কিন্তু এই রকম সমস্যার সম্মুখীন মাঝে মাঝেই হতে হয়। অপোজিট সাইড থেকে মিলিটারিদের গাড়ি যখন আসে তখন কিন্তু নিজেদেরকে বেশ খানিকটা দূরে সরে গিয়ে দুদিকের গাড়িকেই অনেকটা অ্যাডজাস্টমেন্ট করে এভাবে রাস্তাটা কাটিয়ে পেরোতে হয়। এখানে পাহাড়ি রাস্তার সৌন্দর্য কিন্তু অপূর্ব। আমরা এসেছি মার্চ মাসে। এছাড়া যদি কেউ ডিসেম্বর জানুয়ারি মাসে আসে তাহলে কিন্তু বরফ আরও অনেক বেশি থাকে। মাধুরী লেকটা যেহেতু পাহাড় থেকে অনেকটা নিচের দিকে, তাই এখানে কিন্তু বরফের পরিমাণটা আরও অনেকটাই কম। বুমলা পাসে কিন্তু অনেক বেশি বরফ ছিল, কিন্তু যেহেতু এই জায়গাটায় আমরা নিচের দিকে এখন নামছি সেই কারণে কিন্তু বরফের পরিমাণটা কম। কিন্তু ঠান্ডা কিন্তু বেশ ভালোই ছিল এই সময়, দারুণ ওয়েদার ছিল। আর এত সুন্দর অপূর্ব দৃশ্য, মনে যেন দাগ কেটে যায়, প্রাণ জুড়িয়ে যায়, চোখ জুড়িয়ে যায় দেখলে। তবে পাহাড়ি রাস্তা মানে কিন্তু গাড়ির জার্নি অনেকটা, তাই যখনই তোমরা কেউ যাবে এটা কিন্তু ভেবেই নেবে যে অনেকটা গাড়ির জার্নি কিন্তু করতেই হবে। গাড়ি ছাড়া কিন্তু অন্য কোনো রকমভাবে কোনো জায়গায় পৌঁছানোর কোনো উপায় নেই। ভিউটা এনজয় করো, দেখতে থাকো কেমন হয় বাকি ব্লগটা।
এখন চলে এসেছি সঙ্গেতসর লেক, যেটাকে বলে মাধুরী লেক। এই হলো সঙ্গেতসর লেকের পুরো এরিয়াটা, যেখানে কিনা শাহরুখ খান অ্যান্ড আমাদের মাধুরী দীক্ষিত শুটিং করেছিল। তো এই যে হচ্ছে লেকটা এখানে, এই যে হচ্ছে লেকটা এখানে, এই যে, আর এই যে হচ্ছে পাহাড়টা, দারুণ লাগছে। ঠান্ডা কিন্তু ভালোই আছে এখানে, দারুণ লাগছে জায়গাটা। আর ঠান্ডা তো ভালো আছে, হাওয়া দিচ্ছে। সঙ্গেতসর লেকের ভিউ দারুণ লাগছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে আর জলটা আসছে দারুণ দারুণ। ওইদিকে বরফ, এদিকটা আমরা যাব, এদিকটা হচ্ছে বরফ। আমরা একটু এখান থেকে এখন একটু খাওয়া দাওয়া করব, তো তারপর ওই দিকটা যাব। ওই দিকটা পুরো বরফ হয়ে রয়েছে। আর এই যে হচ্ছে ভিউটা, দারুণ লাগছে দেখতে। চারিদিকটা হচ্ছে পাহাড় পুরো, ওহ চারিদিকটা পাহাড়, ওইখানটা জলটা আসছে, দারুণ লাগছে, দারুণ লাগছে। এই যে হচ্ছে এখানকার ভিউটা, কি দুর্দান্ত লাগছে, সিরিয়াসলি দুর্দান্ত লাগছে। এই যে এখানে এপাশ থেকে এদিকে যাওয়া যায়, আর এই যে হচ্ছে একটা ছোট্ট রিভার মতন যাচ্ছে। ওহ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আমরা এখানে এখন একটু খাওয়া দাওয়া করব, মোমো খাবো। কি অপূর্ব না, এই যে মোমো আর সামনে হচ্ছে এই সিন। ওহ এই সিনারির সামনে উইথ মোমো, আ পারফেক্ট কম্বিনেশন। আমরা এখন দাঁড়িয়েছি একটু পিটিসো লেকে, সাঙ্গেতসার লেক থেকে আসার পথে এখানটাতে। তো সবাই একটু ফটোগ্রাফি করছে। আর এখন কিন্তু রোদ উঠেছে, বরফ কিন্তু আস্তে আস্তে গলছে। ওখানে লেকের উপর একটা ব্রিজ মতনও রয়েছে, ওই যে দেখা যাচ্ছে। দারুণ লাগছে, ঠান্ডা। আমরা পৌঁছে গেলাম তাওয়াং হোটেলে। ঘুরে ফিরে এই যে দাদা আমাদের ঘুরিয়েছে, দারুণ ঘুরিয়েছে দাদা। প্রচুর মানে প্রচুর প্রচুর জায়গা যেগুলো আমাদের যাওয়ারও কথা ছিল না, নাম বলেছে যাওয়ার পথে, তো দারুণ লেগেছে আমাদের। आपका नाम बताइए और आपका फोन नंबर बताइए।
मेरा नंबर है 6909167750। आप लोग तवांग आएगा तो कॉल कीजिए। और ये मेरा नाम है केंदन तासी।
দাদা আমাদের কিন্তু দারুণ ঘুরিয়েছে আজকে, দারুণ লেগেছে। Thank you so much.
Okay, thank you.
চলো আমরা দারুণ ঘুরলাম, আর ঘুরে হোটেলে ফিরে টুবুনের আবার শরীরটা খারাপ হয়ে গেছে, ও একটু শুয়ে আছে। আমি মা আর কাকিমা এসেছি একটু মার্কেটে, একটু কেনাকাটা করবো টরবো। ওর একটু আর কি অনেকটা জার্নি হয়ে গেছে তো ভমিটিং হয়েছে একটু। আমি বললাম রেস্ট নাও, ঘুমটাও ঠিক মতন হচ্ছে না, তো একটু রেস্ট নিচ্ছে। আমরা এখন একটু কেনাকাটা করে তারপর হোটেলে ফিরবো। কেনাকাটা কমপ্লিট করে এখানে একটু খাওয়া দাওয়া হচ্ছে।
প্রচুর শপিং করলাম আমরা, প্রচুর প্রচুর শপিং করেছি। আর এখন মানে আমি, মা, কাকিমা শপিং করে খাওয়া দাওয়া করে হোটেলে সব জিনিসপত্র রেখে এখন আমি, টুকুনা, সৌরভদা আমরা মিলে এসেছি রাতের খাবারটা নেবার জন্য। এখানে এসেছি নর্থ ইস্ট ফ্লেভার্স বলে একটা দোকান। এখানে খাবার দাবার না খুব অজঘট, মানে আমাদের একদমই পছন্দ হওয়ার মতন নয়। তো জানি না এখানে কেমন হবে। আর ওই হোটেলে খালি ডাল আর ডিমের অমলেট ছাড়া ঠিকঠাক কিছু পাওয়া যাচ্ছে না। তো মা আর কাকিমাও মানে ওই ডাল ডিমের অমলেট খেতে খেতে বিরক্ত হয়ে গেছে। যেখানে খাচ্ছি তাওয়াংয়ে বিশেষত, মানে খাবারগুলো না উল্টা পাল্টা টাইপের, মানে ঠিক আমাদের ঠিক মানে পোষাচ্ছে না মোদ্দা কথা। তো আমরা এখন এখানে একটু খাবার ফাবার নিতে এসেছি, রাতের খাবারটা একেবারে নিয়ে যাব। এখন বাজে 8:45, আমরা খাবার দাবার নিয়ে এসেছি আর এখন আমরা খেতে যাচ্ছি। খাবার নিয়ে এসেছি এখানে হোটেলে, নিচে যাব হচ্ছে খেতে, নিচে এখন খেতে নামছি। আজকে রাত আমাদের তাওয়াংয়ে শুয়ে পড়েছি, এখন 10:30 বাজে। কাল সকালে আমরা তাওয়াং থেকে বেরিয়ে যাবো। এই যে সব প্যাকিং ফ্যাকিং করা রয়েছে, এই যে হিটার, বীভৎস ঠান্ডা, এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। এখান থেকে বেরোতে পারলে এখন বাঁচি। যেমন অখাদ্য খাবার, আজকেও যেখান থেকে খাবার এনেছিলাম একদম অখাদ্য, কোনো খাবারের কোনো কী বলবো আর, খাবারের কোনো মানে ঠিক ঠিকানা নেই, একদম বাজে খাবার, আমাদের খাওয়ার মতন মোটেই না। আর এই যে আমাদের প্যাকিং পত্র সমস্ত কিছু কমপ্লিট। আজকে রাতটা কাটলে কালকে সকালেই আমরা এখান থেকে বেরোচ্ছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তো চলো, টাটা, গুড নাইট।